আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের আজকে Sura An'am শুরু হচ্ছে, ছয় নম্বর সূরা, যার রুকু বিশটি, আয়াত একশো পঁয়ষট্টিটি। এই আনাম মানে হচ্ছে গবাদি পশু, গৃহপালিত পশু, দি ক্যাটল বা লাইভ স্টক। এই গবাদি পশু বা গৃহপালিত পশু একটা নামকরণ মাত্র। এই সূরারই একশো ছত্রিশ নাম্বার, একশো উনচল্লিশ নাম্বার এবং একশো বিয়াল্লিশ নাম্বার আয়াতসমূহ উল্লেখিত আল আনআম শব্দ থেকে এ সূরার নামকরণ করা হয়েছে। আল আনআম শব্দের অর্থ হলো যা একটু আগে বললাম, ওই গবাদি পশু। বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় মেহেরবান আল্লাহর নামে। সকল প্রশংসা আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। সার্বিকভাবে যিনি স্রষ্টা, সৃষ্টি করেছেন আধার ও আলো, ভালো এবং খারাপ, অন্ধকার এবং আলো। তারপরও সত্য অস্বীকারীরা প্রতিপালকের সমকক্ষ হিসেবে দাঁড় করায়। সমকক্ষ দাঁড় করানো যাবে না, তার কোনো সমকক্ষ নেই। আমরা সূরা ইখলাসে যখন পড়ি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ নেই, সেটা মনে রাখতে হবে। একক অমুখাপেক্ষী এক শক্তি। দ্বিতীয় আয়াত, তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, তোমাদের জীবনচক্র নির্দিষ্ট করেছেন, আর একটি সুনির্দিষ্ট সময় সম্পর্কে শুধু তিনি জানেন। সেই সুনির্দিষ্ট সময় হলো মৃত্যু ও পুনরুত্থান এবং জীবনচক্রের একটা মুহূর্তে আমরা কিছুই ছিলাম না এবং তারপরে উনি আমাদেরকে অস্তিত্বে আনলেন। এগুলো সম্পর্কে, এই সুনির্দিষ্ট সময় বা চক্র সম্পর্কে জীবনচক্রের শুধু তিনি অবগত। তারপরে তোমরা সন্দেহ করো, সৃষ্টিকর্তা ছাড়া আমাদের অস্তিত্বকে কিভাবে সম্ভব? বা এই যে সৃষ্টি, মহাকাশ, পৃথিবী, সার্বিকভাবে জগৎসমূহ, এই নভমণ্ডল এবং ভূমণ্ডল, চিন্তা করতে হবে সবকিছু নিয়ে। কোরআন চিন্তা করতে শেখায়। তৃতীয় আয়াত, অথচ মহাকাশ ও পৃথিবীর তিনি একক সৃষ্টিকর্তা, একক অদ্বিতীয় আল্লাহ, তিনি আল্লাহ। তোমাদের গোপন ও প্রকাশ্য সবকিছুই তিনি জানেন, সবকিছুই সংরক্ষিত হচ্ছে আমাদের, আমরা হয়তো জানি না, বুঝতে চেষ্টা করছি না। এক সময় জবাবদিহিতা হবে, তখন আমরা সুযোগ পাবো না।
গোপন ও প্রকাশ্য সবকিছুই তিনি জানেন আমাদের। আর তোমরা নিজেদেরকে কি পাওয়ার উপযুক্ত করছো সে সম্পর্কেও তিনি পুরোপুরি ওয়াকিবহাল। আমরা আমাদেরকে কিভাবে চালাচ্ছি পৃথিবীতে এবং এর পরিণামে আমরা কি পাবো, শাস্তি না সফলতা, এই ব্যাপারটা উনি পুরোপুরি ওয়াকিবহাল, ফুললি অ্যাওয়্যার। চতুর্থ আয়াত, প্রতিপালকের কাছ থেকে অতীতেও যখন কোনো বাণী এসেছে তখনই সত্য অস্বীকারী অস্বীকারে লালায়িতরা সে বাণী থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আগের সমস্ত আসমানি কিতাব, সহিফা, আল্লাহর কাছ থেকে, সৃষ্টিকর্তার কাছ থেকে আসা বিভিন্ন নবী রাসূলের উপর জীবন বিধান, যে পথ দেখিয়েছে মানুষকে, সেটার থেকেও এই সত্য অস্বীকারে যারা লালায়িত ছিল তারা সেই বাণী থেকেও মুখ ফিরিয়ে নিয়েছে, তাই তো তারা সত্য অস্বীকারী হয়েছে। পাঁচ নাম্বার, এখন যখন সত্য ওদের সাথে কাছে উপস্থিত হয়েছে এই কোরআনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, তখনও ওই একইভাবে ওরা সত্যকে প্রত্যাখ্যান করেছে। জানিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করছে, শিগগিরই ওরা এর বাস্তবতা টের পাবে। ছয় নম্বর আয়াত, ওরা কি দেখে না যে ওদের আগে আমি কত জনপদকে বিনাশ ঘটিয়েছি, ওদেরকে জমিনের বুকে যে ক্ষমতা ও প্রতিপত্তি দিয়েছিলাম তা তোমাদেরকেও দেইনি, তাদেরকে যে ক্ষমতা যে প্রতিপত্তি ছিল তা তোমাদেরকেও দেইনি, কিন্তু ওদের বিনাশ ঘটে গেছে অসৎ পথে থাকার কারণে, সত্য অস্বীকার করার কারণে। ওদের উপর পর্যাপ্ত নিয়ামত বর্ষণ করেছি আর জমিনে প্রবাহিত করেছি পানির ধারা, কত কিছু করেছিলাম, কিন্তু ওরা যখন পাপে নিমজ্জিত হলো এই নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করে, তখন শাস্তি হিসেবে ওদের ধ্বংস করে দিয়েছি। আমরা কোরআনের বিভিন্ন সূরায় আয়াতে আয়াতে এগুলো খুঁজে পাই। ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করেন। একটা কথা আছে, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য কোরআন রিপিটেডলি বারবার এগুলো বলে যায়। ওদেরকে ধ্বংস করে দিয়েছি, ওদের স্থলে বিকশিত করেছি নতুন জনপদ। আমরা বিভিন্ন রাষ্ট্রেও দেখব কিভাবে প্রচন্ড ক্ষমতাবানরা হঠাৎ করে পতিত হয়ে যাচ্ছে, মানুষের কাছে ঘৃণিত হয়ে যাচ্ছে, আল্লাহর দরবারে তো ঘৃণিত হয়ে যাচ্ছে। সপ্তম আয়াত, হে নবী, আমি যদি তোমার উপর কাগজে লিখিত কোনো কিতাব নাজিল করতাম, তাহলে সত্য অস্বীকারীরা হাত দিয়ে তা স্পর্শ করার পর বলতো, এ তো স্রেফ জাদু। এখন তো ওহি আসে, তুমি তাদেরকে গিয়ে জানাচ্ছ। আমি যদি একেবারে সরাসরি একটা কাগজে লেখা কিতাবও পাঠাতাম, তারপরেও তারা শেষ পর্যন্ত বলতো এ তো স্রেফ জাদু।
অষ্টম আয়াত, ওরা বলে এই নবীর নিকট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফেরেশতা পাঠানো হয় না কেন দৃশ্যমান ভাবে? যদি ফেরেশতা পাঠাতাম তাহলে চূড়ান্ত ফয়সালাই তো হয়ে যেত। আল্লাহ বলছেন আমি তো ইচ্ছা করলে এক মুহূর্তেই সবাইকে বিশ্বাসী করে দিতে পারি, কিন্তু আমার পরীক্ষা চলছে তো। এই আয়াতগুলো আমরা বহু জায়গায় দেখছি, ফেরেশতা পাঠানো হয় না কেন, সূরা হুদের বারো নম্বর আয়াত, সূরা ফুরকানের সাত আট নম্বর আয়াত আমরা আলোচনা করেছি। তাই চূড়ান্ত ফয়সালা হয়ে যেত আমি যদি সত্যি সত্যি অলৌকিক কিছু দিয়ে তাকে সাপোর্ট করতে পাঠাতাম। একজন মানুষ হিসেবে তোমাদের মাঝখানে বিচরণ করতে দিয়েছি, যাতে একজন মানুষ কিভাবে আলামিন, একজন বিশ্বাসী মানুষের উপাধি পায়, একজন সাদিকুল আমিন, একজন সৎ মানুষের উপাধি পায়, সেই ব্যাপারগুলো তোমরাও চেষ্টা করো। আমি মানুষ হিসেবে তাকে ছেড়ে দিয়েছিলাম, সে তো প্রমাণ করেছে যে সে একজন রোল মডেল, তাকে মানুষ ফলো করতে পারবে। তাই ফেরেশতা যদি পাঠাতাম তাহলে তো চূড়ান্ত ফয়সালা হয়েই যেত, এটা তো আর করতে পারতাম না। অনুশোচনা করার জন্য ওদেরকে কোনো অবকাশ দেওয়া হতো না, সত্যি কথা, ওদেরকে আর কোনো অবকাশ দেওয়া হতো না। কিন্তু আল্লাহ অবকাশ দিচ্ছেন সংশোধিত হওয়ার জন্য, বুঝবার জন্য। নয় নম্বর আয়াত, তাছাড়া আমি যদি কোনো ফেরেশতাকে রসুল করে পাঠাতাম তাহলে তো তাকে মানুষের আকৃতিতেই পাঠাতাম, ফলে ওরা বর্তমানে যে বিভ্রমে রয়েছে তেমন বিভ্রমেই নিমজ্জিত থাকত। দশ নম্বর আয়াত, তোমার পূর্বে অনেক রসুলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আল্লাহ তাআলা, যে সতর্কবাণী নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে শেষ পর্যন্ত সে আযাবেই তারা ধ্বংস হয়েছে। এরপরে রুকু দুই এগারো নম্বর, হে নবী ওদের বলো তোমরা সারা পৃথিবী ভ্রমণ করো, নিজেরাই দেখো সত্য অস্বীকারীদের পরিণতি কি হয়েছিল। বারো নম্বর আয়াত, ওদের জিজ্ঞেস করো মহাকাশ ও পৃথিবীতে যা কিছু আছে তার মালিকানা কার? জবাবে বলো বলো সবকিছুর মালিকানা একমাত্র আল্লাহ। দয়া ও করুণাকে তিনি তার নীতি হিসেবে গ্রহণ করেছেন। এটা এই সূরার চুয়ান্ন নম্বর আয়াতেও আসে, দয়া এবং করুণাকে তার নীতি হিসেবে গ্রহণ করেছেন। তোমরা এই দয়া এবং করুণা নেওয়ার চেষ্টা করো ভালো পথে থেকে, আল্লাহ ক্ষমা করেন। সন্দেহ নেই মহাবিচার দিবসে তিনি তোমাদের অবশ্যই সমবেত করবেন। কিন্তু যারা নিজেরাই নিজেরাই নিজেদের প্রবঞ্চিত ক্ষতিগ্রস্ত করেছে তারা কখনোই তা বিশ্বাস করবে না। যারা নিজেরাই নিজেদের ক্ষতিগ্রস্ত প্রবঞ্চিত করছে তারা কখনোই তা বিশ্বাস করবে না। এরকম একটা বিচার দিন আসবে, আমাদের জবাবদিহিতা করতে হবে। এটা ভুলে যাওয়াটাই সবচেয়ে বড় বোকামি।
তেরো নম্বর আয়াত, আসলে দিনের আলোয় বা রাতের আধারে যা কিছু বিরাজমান, যা কিছু বিকাশমান, সবকিছুই তার। গভীরভাবে চিন্তা করুন, তিনি সব শোনেন, সব জানেন। আমরা প্রকৃতির দিকে তাকিয়ে যদি চিন্তা করি গভীরভাবে, তাহলে বুঝতে পারবো একক এক সৃষ্টিকর্তার অস্তিত্ব। তার কাছে জবাবদিহিতা করতে হবে এক সময়। চোদ্দ নম্বর আয়াত, হে নবী বলো, আল্লাহ ছাড়া অন্য কাউকে কি আমি প্রভু হিসেবে গ্রহণ করতে পারি? অথচ আল্লাহ মহাবিশ্বের স্রষ্টা, তিনি সবাইকে আহ্বান করেন কিন্তু তার কোনো আহারের প্রয়োজন নেই। তিনি সবাইকে আহার প্রদান করেন কিন্তু তার কোনো আহারের প্রয়োজন নাই। তিনি কারো মুখাপেক্ষী না। আরো বলো, আমি আদিষ্ট হয়েছি সমর্পিতদের মধ্যে অগ্রণী হতে। সৃষ্টিকর্তার উপর সর্বতোভাবে সমর্পণ করাই হলো ইসলাম, এবং যে সমর্পিত হয় সে মুসলিম। এবং এখানে বলা হচ্ছে নবীকে বলতে, আমি আদিষ্ট হয়েছি সমর্পিতদের মধ্যে অগ্রণী হতে, সবচেয়ে এগিয়ে থাকতে। আরো আদিষ্ট হয়েছি কোনো অবস্থায় শরীককারীদের অন্তর্ভুক্ত না হতে। আল্লাহ ছাড়া কোনো শক্তিকে প্রভু হিসেবে মেনে নিতে যেন না হয়। আল্লাহর উপর ডিপেন্ড করে সর্বতোভাবে সমর্পণ করে তার উপর নির্ভর করে মানুষ সৎ এবং সুন্দর কাজ করুক, এই জন্যই জীবন এবং মৃত্যু সৃষ্টি করা হয়েছে। সূরা মুলকের দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন। পনেরো নম্বর আয়াত, হে নবী বলো, আমি যদি আমার প্রতিপালকের অবাধ্য হই তাহলে আমি আশঙ্কা করছি মহাবিচার দিবসে আমাকেও শাস্তি ভোগ করতে হবে। নবীও যদি ভুল করেন তাকেও শাস্তি ভোগ করতে হবে। ষোলো নম্বর আয়াত, আসলে সেদিন প্রভুর করুণা যে লাভ করবে সেই শাস্তি থেকে রক্ষা পাবে, আর এটাই চূড়ান্ত সাফল্য। প্রভুর করুণা মানে সৃষ্টিকর্তার করুণা, সেই লাভ করবে যে সৎ কাজ করবে এই পৃথিবীতে। সতেরো থেকে আঠারো নম্বর আয়াত, সতেরো আঠারো, আল্লাহ যদি তোমাকে দুর্ভোগে ফেলেন তবে তিনি ছাড়া কেউ তোমাকে দুর্ভোগ থেকে মুক্ত করতে পারবে না, আর তিনি যদি তোমাকে সৌভাগ্য দান করেন তবে নিঃসন্দেহে তিনি সর্বশক্তিমান, তিনি সৃষ্টির উপর সর্বময় ক্ষমতার অধিকারী, একমাত্র তিনি সত্যিকার প্রজ্ঞাবান ও সর্বজ্ঞ। উনিশ নম্বর আয়াত, হে নবী ওদের জিজ্ঞেস করো কার সাক্ষ্য অকাট্য বলে গণ্য হবে? বলো, আমারও তোমাদের মধ্যে সাক্ষী হচ্ছেন আল্লাহ, আর এই কোরআন আমার উপর নাজিল হয়েছে যাতে করে আমি তোমাদেরকে ও যাদের কাছে ভবিষ্যতে বাণী পৌঁছবে তাদের প্রত্যেককে সত্য সম্পর্কে জানাতে পারি। সর্বতোভাবে শেষ দিন পর্যন্ত এই কোরআন থেকে যাবে, যারা ভবিষ্যতে বাণী জানবে তাদের জন্য এবং তোমাদের জন্য। এটা যে নাজিল হয়েছে প্রত্যেককে সব সত্য সম্পর্কে নবী যেন জানাতে পারেন, এই জন্যই নাজিল হয়েছে।
তোমরা কি এই সাক্ষ্য দিচ্ছ যে, আল্লাহ বলছেন ওদের জিজ্ঞেস করো, তোমরা কি এই সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহর সঙ্গে অন্য উপাস্য রয়েছে? হে নবী বলো, আমি এমন সাক্ষ্য কিছুতেই দিতে পারি না। স্পষ্টভাবে বলতে বলছেন আল্লাহই একমাত্র উপাস্য, আর তোমরা যে শিরক করছো তা থেকে আমি পুরোপুরি মুক্ত। আল্লাহ আমাকে বলেছেন সৎ কাজ করো, নিজের আমার যে ক্ষমতা তোমাকে দিয়েছি, সক্ষমতা দিয়েছি সৎ কাজ করার, সেটাকে কাজে লাগাও। তাই আমি শিরক করছি না, তা থেকে আমি পুরোপুরি মুক্ত। বিশ নম্বর আয়াত, যাদের আমি কিতাব দিয়েছি তারা রসুলকে সেভাবে চিনেছে। আল্লাহ বলছেন রসুলকে সেভাবে চিনেছে যারা কিতাব বুঝে, যেভাবে তারা তাদের সন্তানকে চেনে। যারা নিজেরাই নিজেদের ধ্বংসের মুখে নিক্ষেপ করে তারা কখনো সত্য অস্বীকার করতে, তারা সত্য অস্বীকার করে, তারা সত্য স্বীকার করতে প্রস্তুত হয় না। যারা নিজেরাই নিজেদের ধ্বংসের মুখে নিক্ষেপ করে, ভুল পথে নিয়ে যায়, তারা কখনো সত্য স্বীকার করতে প্রস্তুত হয় না। সত্যটা যদি বুঝতে পারত, মেনে নিত, অনুসরণ করত, যা আল্লাহ তাআলা পাঠান যুগে যুগে কালে কালে এই মেসেঞ্জারদের মাধ্যমে, বার্তাবাহকদের মাধ্যমে যে জীবন বিধান পাঠান, তা মেনে নিলে তারা মুক্তি পেত, সফলতা পেত। এক থেকে বিশ নম্বর আয়াত সূরা আনামের প্রথম পর্ব শেষ হলো। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।